বন্ধুরা দেখো, আমরা এ রাস্তা ও রাস্তা ঘুরছি, রথ কোথাও পাচ্ছি না। বৃষ্টির মধ্যে রথ কোথায় চলে গেছে।
ওই যে দেখো রথ দেখা যায়। আমি এখানে মেয়ে জামা কাপড় নিয়ে চলে যাচ্ছি ও বাড়িতে। তো মেয়ে তো ও বাড়িতে নাকি জামা কাপড় নেই, ফোন করেছে, বললো মা একটা ড্রেস নিয়ে এসো, একটা এখানে ড্রেস আছে সেটাও ঠাম্মি ধুয়ে দিয়েছে। তো চলো ওখানে গিয়ে ওকে রেডি করাবো, আর আমার যাও যাবে, তো ওদের দুজনকে নিয়ে আসি। আর এদিকে দেখো রথও কিন্তু একেবারেই রেডি, ওখানে আখড়ায় সবাই কীর্তন করছে। কীর্তন শেষ করে পুজো দিয়ে তারপর রথ টান দিবে। বেশি সময় নেই, দশ মিনিটের মতো লাগবে। এই দেখো আমি বাড়ির ভেতর ঢুকে যাচ্ছি। আর এখানে যে গেটটা দিয়েছে এটা কিন্তু নতুন, তোমরা আগে যারা আমার ভিডিও দেখেছো তারা হয়তো দেখেছো এই গেটটা ছিল না। এই যে ছোটো কাকির ঘর প্রথমেই, ওদের ঘর নাকি রাস্তা থেকে দেখা যায়, তার জন্যই এই গেটের ব্যবস্থা। বাড়ির সামনে এত কাদা, দেখো ঢুকতে ঢুকতে এখনই পড়ে যেতাম স্লিপ কেটে। তো এখন মেয়ের কাছে এই যে ব্যাগটা দিয়ে দিলাম, ওর মধ্যে চাবিটা ওর বাবাকে দিতে বলেছি, তার জন্য এ বাড়িতে রেখে রেডি হয়ে কাকিমণিকে নিয়ে আখড়ায় আসতে বললাম। আর আমি যেহেতু বৃষ্টি পড়ছে তার জন্য এখন ভাড়া বাড়ি যাচ্ছি জামা কাপড় তুলতে। ছাদে সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, এখন না তুললে একেবারে অসুবিধে হয়ে যাবে। তাড়াহুড়োয় কী করব, এখানে মেশোর এই যে বন্ধু দাঁড়িয়ে আছে বাইক নিয়ে, ওনাকেই বললাম আমাকে একটু ভাড়া বাড়ি পৌঁছে দাও। উনি তাড়াতাড়ি বাইকে করে দিয়ে গেল বলে রক্ষে, নয়তো জামা কাপড়গুলো সব ভিজে যেত। কারণ এখান থেকে জামা কাপড় তুলে আখড়া পর্যন্ত যেতে পারিনি, এত বৃষ্টি নেমে গিয়েছিল। তো চলো তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নিই। আর এদিকে দেখো টিনটাও কিন্তু মোটামুটি ভিজেই গেছে। এবার রথযাত্রা একেবারেই অন্যরকম হয়েছে। এর আগের বার এবং তার আগের বার দু বছর হলো, এই নিয়ে তো তিন বছর, তো দু বছর যে রথযাত্রা হয়েছিল এবছর একটু অন্যরকমই হয়েছে। এর কারণটা তোমাদের বলবো, তো চলো তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো জামা কাপড় তুলে এখন চলে এসেছি। আর এদিকে দেখো সবাই রেডিও হয়ে গেছে যাওয়ার জন্য। তো আমি এখন গিয়ে সায়নাকে আর ওর কাকিমণিকে নিয়ে আসব। আর ওরা সবাই চলে যাচ্ছে, কিন্তু বৃষ্টিটা আস্তে আস্তে বেড়েই যাচ্ছে, জানি না যেতে পারবো কি না। এই দেখো এটা হচ্ছে আমার বান্ধবীর দিদি, আর ওর যে ননদ আছে তার কারণেই আমাদের বিয়েটা হয়েছিল। সেই কাহিনী না হয় অন্যদিন বলবো। তো এই দেখো এই কারণেই আমরা রথের সঙ্গে যেতে পারিনি। দেখো কি হারে বৃষ্টি নেমেছে। তো যেহেতু আমার জায়ের একটু প্রবলেম আছে, তোমাদেরকে তো এই খবরটা জানানো হয়নি। তো আজকে এই শুভ দিনে তোমাদেরকে একটা শুভ সংবাদ দিয়ে দিই, সেটা হলো আমি জেঠিমণি হতে চলেছি আর সায়না দিদি হতে চলেছে। তার মানে আমার যা কিন্তু প্রেগনেন্ট। আর এর জন্য এই বৃষ্টিতে ভিজে রথের সঙ্গে আর যেতে পারিনি। আর যদিও বা রথের সঙ্গে যেতাম, এত বৃষ্টিতে কিন্তু যাওয়া যায় না। হালকা বৃষ্টি হলে ও একটা ছাতা এনেছিল আর আমরা ভিজে ভিজেই যেতাম, কিন্তু মুষলধারে বৃষ্টি নেমেছে, এটা মাথায় দিয়ে সায়নাকে নিয়ে তো যাওয়াই যাবে না।
আর যাকে নিয়ে যাওয়ার কথা তো ভাবাই যায় না। তো এদিকে ম্যামও কিন্তু বৃষ্টির জন্য আটকে গিয়েছিল বাড়িতে, এখন ওর মা এই যে ছাতা দিয়ে দিয়ে গেল। এবার ম্যাম, ম্যামের বোন, আমি, সায়না আর আমার যা সবাই মিলে রথের খোঁজে বেরোবো। চলো।
বন্ধুরা দেখো, আমরা এ রাস্তা ও রাস্তা ঘুরছি, রথ কোথাও পাচ্ছি না। বৃষ্টির মধ্যে রথ কোথায় চলে গেছে এখন একটু আওয়াজ পাচ্ছি। চলো দেখি এই দিকটাতে মনে হয় গেলে পাওয়া যাবে রথটা। এখন বড় বড় যত রথ আছে সব তো টানা হয়ে গেছে, তো আমাদের রথটাই এখন আমরা খুঁজছি, ওটাই একটু দেরিতে হয়, মানে বের হয় আর কি। আর এদিকে দেখো এই যে সবাই সামনের দিকে, এই যে এইদিকে দেখো সায়না ওরা সব আগেই চলে যাচ্ছে। অনেকে দেখো টোটো করেও যাচ্ছে, টোটো করে যাচ্ছে, মানে রথ কোন দিকে গিয়েছে বুঝতে পারছে না কেউ।
সত্যি বৃষ্টিটা না সব কিছু একেবারে ওলট পালট করে দিল।
আওয়াজ তো শোনা যাচ্ছে কিন্তু রথ কোথায়? ওই যে এই পাইলাম, পাওয়া গেছে রথ।
রথ কিন্তু একেবারে মাসির বাড়ির সামনে চলে এসেছে। জগন্নাথ দেব তো মাসির বাড়ি ঢুকবে, তো তাড়াতাড়ি করে একটু টান দিতে হবে, কিন্তু হঠাৎ করেই মনে পড়লো আমরা তো কলা বা কিছু নিইনি, তো এর জন্য আবারও দেখলাম ওখানেই একটা দোকান ছিল, মানে সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল, কলা এবং চিনি বেচছে। তো ওখান থেকে একটু কলা চিনি কিনে নিয়ে নিলাম। এবার আমরা ওটা রথে দিয়ে দেব। তো একদমই কাছাকাছি চলে এসেছি যেখানে রথ ঢুকবে, তো সেই মাসির বাড়িতে। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। আর বৃষ্টিতে জানো তো চাকার এমন অবস্থা, এত শব্দ হচ্ছিল, আমি তো ভাবছিলাম যে কুকুর আওয়াজ করছে, তারপর দেখি না রথের চাকার আওয়াজ এটা। ফাইনালি রথের দড়ি ধরতে পারলাম, একটু হয়তো পূর্ণ করতে পেরেছি। আর মাম্পির জন্য দৌড়তেও পারছিলাম না, তবু ও যে একটু ছুতে পেরেছে এতেই শান্তি। চলো চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়ি, এখন ভেতরে ঢুকি। এই ভিড়ের মধ্যে অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি, তার মধ্যে সবাই নাচছিল, নাচ বন্ধ করে শুধু তোমাদের জন্য ভিডিও করছি, একটু রথ দেখাবো বলে। প্লিজ একটা লাইক করে দিও।
Gopal নেমে গিয়েছে রথের থেকে, এবার আস্তে আস্তে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাই আসবে। আর এখানে দেখো পুজোর আয়োজন চলছে। তোমাদের সমস্ত পুজোটাই দেখাবো যে রথযাত্রায় যখন জগন্নাথ দেব মাসির বাড়ি আসে কিভাবে পুজো করে। আর এই আমাদের গোসাই, সে এই পুজো উদ্যোগ নিয়েছে। আর এখানে ইনি জানি না কে হয়, তবে কি সুন্দর দেখো গোপাল নিয়ে নাচছে। আর ম্যাম আমার সামনে দিয়ে ভিডিও করছিল দেখে, এই দেখো বারবার শুধু ওর ক্যামেরাটাই উঠছে আমার মুখের সামনে। বারবার ম্যাম বলছি এই কারণেই, কারণ তোমরা যারা পুরনো বন্ধু তারা তো জানোই ও হচ্ছে আমার মেয়ের টিউশন ম্যাম ছিল। কি সুন্দর সবাই নাচছে দেখো, আমারও খুব ইচ্ছে করছিল, কিন্তু ওখানে নাচতে গেলে তোমাদের তো আমি এটা দেখাতে পারতাম না। আর সায়নাকে বললেও তো ভিডিও করতেই যায় না, আর ওকে খুঁজেও পাচ্ছিলাম না জানো তো। আর এখানে যে নাচানাচি করছে, এখানে ওই যে একজন আছে চশমা পরা, পেছনে নাচছে দেখো সুতির শাড়ি পরা, তো সে হলো আমার বড় যা। এখানে যত যা আছে তার মধ্যে ওই একমাত্র আমার বড়, আর বাকি সব ছোট, আমার বড়দি ভাই। আর এখানে গোসাই তো পুজোর জন্য রেডি হচ্ছে, সবাই সব কিছু করছে, আমি আর ম্যাম শুধুমাত্র ভিডিও করছি। মানে আমরা যে কত বড় ব্লগার কে জানে, এত আনন্দ রেখে ভিডিও করে যাচ্ছি। তবে দাঁড়াও একটু জগন্নাথ দেবকে ছুঁয়ে নিই, সবাই ছুঁতে যাচ্ছে, এদিকে ক্যামেরা করছি বলে সামনে এগোতেও পারছি না। তো কাছে আসার পর একটু ছুঁতে পেরেছি আর একটু প্রণামও করে নিয়েছি। এই যে আমার হাত দেখতে পাচ্ছ। তো চলো এখন এখানে জগন্নাথ দেবকে বসানো হবে, তারপর পুজো শুরু হবে। তো পুজোটা দেখো, আমি ভয়েস ওভার করলে পরে মিউজিক ছাড়া তোমাদের পুজো দেখতে হবে। তো চলো পুজোটা দেখো, যদি একটু পুণ্য করতে চাও, কারণ অনেকেই জানি তোমরা জগন্নাথ দেবের পুজো দেখোনি, আর অনেকের এখানে রথ হয়ও না। আর বিশেষ করে আমার বান্ধবী লক্ষ্মী, সে থাকে অরুণাচল, এবং সেখানে কিন্তু রথযাত্রা হয়নি আমি শুনেছি। তো যারা যারা মানে রথে যেতে পারোনি, দেখতে পারোনি, এখানে একটু পুজো দেখে নাও, তাহলে কিন্তু একই পুণ্য হবে। তো চলো আমি এখন ভয়েস ওভারটা রাখছি, তোমরা একটু দেখে নাও পুজোটা। জয় জগন্নাথ।
বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। কৃষ্ণ বলে বাহু তুলে।
এখানে falakata দেশবন্ধু পাড়া, অরবিন্দ পাড়া, দুই পাড়ার লোকেই আছে। আর এই যে হাত জোর করে আছে এ হচ্ছে সবিতাদি, আমি যেখানে ভাড়া থাকি তার পাশের বাড়ি। দুই ব্লগারের কাণ্ড দেখে এখন আমারই হাসি পাচ্ছে।
এমনিতে তো গঙ্গা জল পড়ছে। আচ্ছা, হ্যাঁ, সবাই প্রসাদ ভোগ করে যাবেন কিন্তু। হ্যাঁ, সবাই শুয়ে পড়ে শুয়ে প্রণাম।
মুষলধারে বৃষ্টির মধ্যে রথযাত্রা হয়েছে, তার মধ্যে গোসাই আবার গঙ্গা জল ছেটাচ্ছে, তার জন্যই সবাই ইয়ার্কি মেরে এই কথা বলল। আর ওদিকে দেখো আমি যাকে খুঁজতে খুঁজতে পাচ্ছিলামই না, তারপর দেখি ওই দূরে দাঁড়িয়ে আছে। ওর তো প্রবলেম আগেই বললাম এর জন্য। তো এই দেখো পেছনে এখন রথ একাকী দাঁড়িয়ে রয়েছে। চলো একটু রথের সামনে তোমাদের সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করে দেব।
এদিকে তাকাও।
জয় জগন্নাথ। কিছু বল।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তোমাদের সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানাই। যদিও শেষ হয়ে যাওয়ার পর ব্লগটা পাবে,
দারুণ করে মেলা ঘুরো, রথের মেলা, অবশ্যই জিলিপি খাবে এবং বাড়িতে নিয়ে আসবে।
ব্লগটা পরে যাবে,
তোমাদের জিলিপি খাওয়া শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। টাটা।
বেশি টাটা বলে।
টাটা করে দিয়েও এখানে দেখছি প্রসাদ বিতরণ হচ্ছে, সবাই কিন্তু প্রসাদ নিয়ে চলেও গেছে। আমরা ওদিকে ভিডিও করতে করতে তো ভাবলাম তোমাদের একটু প্রসাদের জায়গাটুকু দেখিয়ে দিই। এই দেখো আমরা এখন এখানে প্রসাদ খেয়ে চলে যাব মেলাতে। সেই মেলার ভিডিও পরে আসবে, কারণ একসাথে দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তখন তোমরা আবার দেখবে না। তো চলো প্রসাদটা খেয়ে নিই।
আমাদের ছোট্ট রথে ছোট্ট রথযাত্রার এই অল্প আয়োজন। তো উল্টো রথে কিন্তু এখানে খিচুড়ি খাওয়ানো হবে। আপাতত এখানে এতটুকুই। তো চলো এরপর যাচ্ছি আমরা মেলায়, ওখান থেকে যাব মহাকালবাড়ি। আর মহাকালবাড়িতে আজকে কিন্তু ইস্কন মন্দির থেকে গোসাই এসেছে, অনেক বড় পুজো হয়েছে, ওখানে তোমাদের নিয়ে যাব এর পরের ভিডিওতে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।